জয় শ্রীকৃষ্ণ, জয় শিবশম্ভু। শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয়। এই মাসে শিবের পুজো করলে শুভ পরিণাম পাওয়া যায়। এবছর কবে থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস, কটি সোমবার থাকবে এই মাসে, জেনে নিন। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সনাতন ধর্মে এই মাসটি শিবকে সমর্পিত করা হয়েছে। এই মাসে নিয়ম মেনে শিবের আরাধনা করলে মহাদেবের কৃপায় সমস্ত মনস্কামনা পূরণ হয়। এবছর শ্রাবণ মাসে দুর্লভ সংযোগ তৈরি হচ্ছে। দুটি পদ্ধতিতে শ্রাবণ মাসের গণনা করা হয়, সংক্রান্তি অনুযায়ী ও পূর্ণিমা অনুযায়ী। পূর্ণিমা তিথি অনুযায়ী বাইশে জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং শেষ হবে উনিশে আগস্ট। অন্যদিকে সংক্রান্তি অনুযায়ী ষোলোই জুলাই সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে সংক্রান্তি পরের দিন অর্থাৎ সতেরোই জুলাই থেকে শ্রাবণ মাসের সূচনা ধরা হবে এবং শেষ হবে সতেরোই আগস্ট। পূর্ণিমা অনুযায়ী দেখলে এবছর পাঁচটি সোমবার থাকছে। আবার সংক্রান্তি অনুযায়ী গণনা করলে চারটি সোমবার পাওয়া যাবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী সূর্য সংক্রান্তি থেকে বছর গণনা করা হয়। এ কারণে সতেরোই জুলাই থেকে শুরু হবে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে সোমবারের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসে চারটি থেকে পাঁচটি সোমবার পড়ে। এবছর শ্রাবণে চার সোমবারে শিব পুজোর সৌভাগ্য অর্জন করবেন ভক্তরা। আসুন জেনে নেওয়া যাক শ্রাবণ সোমবারের তারিখগুলি। শ্রাবণ মাসের প্রথম সোমবার বাইশে জুলাই দু হাজার চব্বিশ। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার বারোই আগস্ট দু হাজার চব্বিশ। পুরো মাসটি মহাদেবের পুজোর উদ্দেশ্যে পালন করা হয়। এই মাস জুড়ে শিবশম্ভুর বিশেষ পূজা করা হয়। তবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের আলাদা গুরুত্ব রয়েছে। এই মাসে পূর্ণিমাতে শ্রবণ নক্ষত্রটি চাঁদের সহকার্যে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ। শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা।
ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন দেবতার রূপে পরিচিত। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর শিব ধ্বংস করেন। শিবপুরাণ, লিঙ্গপুরাণ প্রভৃতি গ্রন্থে শিব স্বয়ং ঈশ্বররূপে বন্দিত হয়েছেন। শ্রাবণের সোমবার শিবের অত্যন্ত প্রিয়। মনে করা হয় সোমবারের উপবাস করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। শ্রাবণের সোমবারে বিশেষ কিছু উপায় করলে শিবের কাছ থেকে পছন্দ মতো আশীর্বাদ পেতে পারেন। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষচর্চা, আধ্যাত্মিক সব দিক থেকেই সমান মাহাত্ম্য রয়েছে। এই মাসে বেশ কিছু নিয়ম আচার রয়েছে। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী তা করলে যাবতীয় মনস্কামনা পূরণ হয়। হিন্দু মতে এই মাসটি শিবকে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবারে শিবের পুজো করার জন্য অধীর আগ্রহ করে থাকেন। এই মাসে শিবের মন্দিরগুলিতে দলবদ্ধ হয় বা বাড়িতেই শিবের পুজো করে পুণ্য লাভ করার জন্য অপেক্ষা করেন ভক্তরা। শ্রাবণ মাসের গুরুত্ব। এই পবিত্র মাসে শিবের উপাসনা করা হয়। মনে করা হয় যে শ্রাবণ মাসে শিব পার্বতী উভয়েই মর্তে নেমে এসে পৃথিবী ভ্রমণ করেন ও ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে আশীর্বাদ করেন। প্রতি সোমবার শিবভক্তরা উপবাস রাখেন ও বিশ্বাস করেন জীবনে যাবতীয় সমস্যার কাণ্ডারি ও সুখ সমৃদ্ধি অর্জনে সহায়তা করবেন mahadev. বিবাহিত জীবনের সমস্যায় জর্জরিত ভক্তরাও সোমবার উপবাস করে শিবের পুজো করে সমাধানের আশার অপেক্ষা করেন। শ্রাবণ ব্রতের নিয়ম। সোমবার একটি ব্রত পালন করুন। আপনি মঙ্গলবারও উপবাস করতে পারেন। তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। ব্রহ্ম মুহূর্তের সময় সূর্যোদয়ের ঠিক দুই ঘন্টা আগে। স্নান করে পরিষ্কার কাপড় পরুন। পুজোর ঘরে বা নিরিবিলি জায়গায় ধ্যান করুন। এরপরে সংকল্প করুন। অটল বিশ্বাসে ভগবান শিবের পূজা করুন।
আপনি যখন উপবাস করবেন তখন ব্রহ্মচর্য বজায় রাখুন। শ্রাবণ সোমবার ব্রত পালন করলে অ্যালকোহল এবং তামাক সেবন কঠোরভাবে নিষিদ্ধ। গম, চাল, ডাল এড়িয়ে চলুন। কিন্তু যারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস রাখবেন তারা রাতে সম্পূর্ণ খাবার খেতে পারেন। তবুও খাদ্যশস্য এড়িয়ে চললে সবচেয়ে ভালো হবে। বাড়িতে বা মন্দিরে শিব পূজা এবং রুদ্রাভিষেক করুন। ভগবান শিবের কাছে মন্ত্র উচ্চারণ করুন এবং কোনো কিছু দান করুন। অভিষেক করার সময় হলুদ এবং সিঁদুর ব্যবহার করবেন না, পরিবর্তে চন্দন ব্যবহার করুন। পূজার জন্য গঙ্গা জল বা জল, বিল্লপত্র, ধুতুরা ফল ও ফুল, কাঁচা দুধ, অক্ষত, চন্দন, বিভূতি নিবেদন করুন। দেবী পার্বতী এবং নন্দী পূজা করুন। শ্রাবণ সোমবার ব্রতকথা পড়ুন। শিব আরতি করে ব্রত শেষ করুন। শ্রাবণ মাসের মাহাত্ম্য। হিন্দু ধর্ম অনুযায়ী শ্রাবণ মাসে শিব রুদ্র রূপে সৃষ্টি সঞ্চালন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিবকে অর্জন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করেছিলেন। শ্রাবণ মাসেই শিব পার্বতীকে নিজের স্ত্রীরূপে স্বীকার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই এই মাসটি শিবের প্রিয় এবং এই মাসে করে থাকা পূজার্চনা ব্যক্তিকে বিশেষ ফলাফল প্রদান করে। এছাড়াও যে ব্যক্তি শ্রাবণ মাসের সোমবারের উপবাস করেন তারা সমস্ত সুখ লাভ করে থাকেন। মহাদেবের কৃপায় আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিব শম্ভু, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।